ময়নার কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে সুস্নাত ঘোড়াইকে সংবর্ধনা। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয় পড়াশুনোর পাশাপাশি ক্রীড়া ক্ষেত্রেও এলাকার গর্ব। বিদ্যালয়ের ছাত্র সুস্নাত ঘোড়াই রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় বল ছোড়াতে দ্বিতীয় স্থান অধিকার করেছে। বিদ্যালয়ের উদ্যোগে ক্রীড়া ক্ষেত্রে কৃতি ছাত্র সুস্নাত ঘোড়াইকে সংবর্ধনা দেওয়া হলো। এছাড়াও অঞ্চল, চক্র, মহকুমা এবং জেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদেরও সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ময়না ব্লকের মিড ডে মিল বিভাগের সুপারভাইজার সুকান্ত বেরা, সুস্নাত ঘোড়াইয়ের বাবা সুকান্ত ঘোড়াই, মা সঙ্গীতা ঘোড়াই, বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালোবরণ শীল, সহকারী শিক্ষক ভক্তিভূষণ মণি, নিমাইচাঁদ ঘোড়াই, দেবাশিস পড়িয়া, নান্টু মণ্ডল, দীপঙ্কর ফদিকার, ক্রীড়া বিভাগের শিক্ষক নিমাই সামন্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আরও বড় হতে পারি।
নাম কি তোমার?
সুস্নাত ঘোড়াই, কৃপানন্দপুর প্রাইমারি স্কুল।
কোন স্কুলে পড়ো?
আশা করি বিগত বছর নয়, এবার আমরা সফল হয়েছি, আগামী দিনে আরও সফল হবো এটা আমি আশা করছি।
কেমন লাগছে?
খুবই আনন্দের দিন।
ছাত্রছাত্রীরা যাতে আরো খেলাধুলা উৎসাহিত হয় তার জন্য কি বার্তা দেবেন?
আমরা খেলাধুলাটা সারা বছর করাই, আরও আমরা চেষ্টা করছি আরও ভালো করার জন্য, যাতে সারা বছর খেলাধুলা করে আরও যেন খেলার মানটা আরও উন্নত করা যায়, আমরা আপ্রাণ চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমি শ্রী কালবংশী কৃপানন্দ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ধন্যবাদ জানাবো এই স্কুলের সব শিক্ষক মহাশয়, এদেরকে ধন্যবাদ জানাবো এবং আমার বাড়ির যে ছোট ছোট ছেলে মেয়েরা এবং বাড়ির সবাই এবং ওর মামা বাড়ির সবাই ওকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং খুব উৎসাহিত করেছে, তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি। এবং ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের অঞ্চলের উপপ্রধান সৌমেন কর মহাশয়, উনি সারা খেলা জুড়ে জুড়েই ওর খোঁজ খবর নিয়েছে, ওনাকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এবং ধন্যবাদ জ্ঞাপন করি ময়না চক্রের সব শিক্ষক মহাশয়, বিশেষ করে শুভম বাবু, সুজিত বাবু এবং আরও শিক্ষক মহাশয় যারা এসেছিলেন, নীলিমা ম্যাডাম, এরকম যারা এসেছিলেন সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। ধন্যবাদ জ্ঞাপন করি পূর্ব মেদিনীপুর জেলার ক্রীড়া কমিটি সবাইকে, হাবিবুর রহমান থেকে সবাইকে, জেলা প্রাথমিক শিক্ষা বোর্ডের সভাপতি হাবিবুর রহমান থেকে সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং ধন্যবাদ জ্ঞাপন করি নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সংগঠন অজিত বাবু যারা এসেছিলেন, ওনাকে পাশে দাঁড়িয়েছেন, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি। ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের অঞ্চলে যারা সম্বর্ধিত করে গেছেন বা ওকে আশীর্বাদ করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি সব কর্মকর্তাদেরকে, এবং ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের সারা দিনের এই খেলার সবসময় সাথী ছিল যে ময়না নিউজ চ্যানেল, যেখানে পুলক বাবু থেকে যাদব বাবু থেকে সুমন বাবু যারা সবসময় ওরা পাশে থেকেছেন, তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। এই ছেলের ছেলেকে আশীর্বাদ করুন যাতে ও বড় হতে পারে। এবং বাড়ির যে আমার বাবা মা এবং আমার যে ভাই সবাই এর যে মানে সব সবসময় পাশে থেকেছে, বিশেষ করে ওর মা, ওর মা অনবরত, আমি সময় দিতে পারিনি কিন্তু ওর মা সবসময় অনবরত পাশে থেকেছে। এবং আমার বাড়ির পাশে যারা ছোট ছোট ছেলে মেয়েরা, তারা বিশেষ করে মানে খুব শিশু, কাঁচা শিশু যারা, ওর সবসময় পাশে খেলাধুলার সঙ্গী ছিল। এবং আমার যে দাদা যারা পাশে পাশে ছিল তারাও সবাই সহযোগিতার হাত বাড়িয়েছে, এবং পাড়া প্রতিবেশী যারা, এবং আমার এই কৃপানন্দপুর গ্রামের এবং আমাদের অঞ্চলের যারা সবাই আমার পাশে থেকেছে, এর ছেলে আমার ছেলে পাশে, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আমার নাম সুকান্ত ঘোড়াই, আর সুস্নাত ঘোড়াইয়ের বাবা।
আমি সবসময় বলবো, খেলাধুলার পাশাপাশি পড়াশুনো, পড়াশুনোর পাশাপাশি খেলাধুলো প্রয়োজন আছে একটা শিশুর বিকাশের ক্ষেত্রে। মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, সবই আমরা খেলাধুলা প্রয়োজন আছে, আমি এটা মনে করি। পড়াশোনা আমরা সবসময় চালিয়ে যাব, তার সাথে সাথে খেলাধুলাটাও চালিয়ে যাব। এই আজকে যে আমার ছেলের এই সাফল্য, এই সাফল্য ওর যেমন তেমন স্কুলের প্রত্যেকটি শিক্ষকের এবং আমার ওর বাবার বাড়ির প্রত্যেকের। তাই বলবো প্রত্যেকটি গার্ডিয়ানকে পড়াশোনার পাশাপাশি আপনারা আপনাদের ছেলে মেয়েদের খেলাধুলো আগ্রহী করে তুলুন, যাতে পরবর্তীতে তারা এই স্কুলের নাম উজ্জ্বল করতে পারে, সাফল্য অর্জন করতে পারে। নাম সঙ্গীতা পড়িয়া ঘুরাই, সুস্নাতের মা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile nine seven three five eight zero zero five two eight.
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।